হবে না। সম্মানিত উপস্থিতি, তাহলে বোঝা যাচ্ছে কেয়ামতের আগ মুহূর্ত পর্যন্ত ইহুদিরা আমাদের বিরুদ্ধাচরণ করবে, আমাদের সাথে যুদ্ধ করবে এবং আমরাও তাদের দাঁত ভাঙ্গা জবাব দিব ইনশাআল্লাহ। সম্মানিত উপস্থিতি, এ গেল ইহুদিদের কথা। এখন আসেন ইহুদিদের পরে এখন আমরা বিশ্লেষণ করব যে শিয়া যারা আছে, বিশেষ করে ইরানের শিয়ারা। আপনারা জানেন এই বিষয়ে ইতিহাস রয়েছে, বিশেষ করে অনেকগুলো ইতিহাস পাবেন, তবে তারিখুল ইসলামী এর 272 থেকে 277 পৃষ্ঠা পর্যন্ত বিস্তারিত ইতিহাস এসেছে শিয়াদের সম্পর্কে। এখান থেকে আমি বাছা বাছা কতগুলো কথা আপনাদেরকে শোনার চেষ্টা করব ইনশাআল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবদ্দশায় যেভাবে সুন্দরভাবে ইসলাম এই পৃথিবীর বুকে প্রতিষ্ঠিত রেখেছিলেন, তার পরবর্তী তিনি ইন্তেকালের পরে খেলাফার যুগে, খলিফাদের যুগে ইসলাম মোটামুটি হযরতে ওসমান বিন আফফান রাদিয়াল্লাহু তাআলা আনহু পর্যন্ত, ততক্ষণ পর্যন্ত ইসলাম একদম সুন্দরভাবেই ছিল। এরপরে যখন আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর যুগে আসলেন, আমরা জানি এটা 35 হিজরি সালের কথা, হিজরিতে 35 সাল, সেই সময় হয়েছিল কি, আলী ইবনু আবি তালিব যখন ওসমান বিন আফফান রাদিয়াল্লাহু তাআলা আনহুকে হত্যা করা হলো, হত্যা করার পর ক্ষমতা আসলো কার কাছে? আলী ইবনু আবি তালিব। আপনারা ইতিহাস পড়েছেন, অনেকেই পড়েছেন, অনেকে জানেন যে আলী ইবনু আবি তালিব রাদিয়াল্লাহু তাআলা আনহু উসমান বিন আফফান রাদিয়াল্লাহু তাআলা আনহুরকে যখন হত্যা করা হলো, তারপর খেলাফতের দায়িত্ব তার কাছে আসলো। আসার পরে সেই সময় বিদ্রোহীরা বেড়ে গেল, বিদ্রোহীদের সংখ্যা বেড়ে গেল, এমনভাবে বেড়ে গেল সেই সময় একটা পরিস্থিতি বিরূপ প্রতিক্রিয়ার সৃষ্টি করলো। এই সময় হযরতে আলী ইবনু আবি তালিব রাদিয়াল্লাহু তাআলা আনহু খেলাফতে আসার পরে মনে করলেন আস্তে আস্তে একটু পরিবেশ ঠান্ডা করে ওসমান বিন আফফান রাদিয়াল্লাহু তাআলা আনহুকে যে হত্যা করেছে এই হত্যার বিচার নেওয়া হবে, করা হবে। তো এতে তিনি একটু সামান্য বিলম্ব করছিলেন। যখন বিলম্ব হচ্ছিল তখন মুসলমানদের মধ্যে দুটা দল ভাগ হয়ে গেল। একদল মনে করলেন আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু কেন বিরুদ্ধাচরণ করছেন, কেন বিরুদ্ধাচরণ করছেন? এই জন্য সেই সময় 35 হিজরি পরে বিরুদ্ধাচরণের রূপ 36 হিজরিতে উষ্ট্রের যুদ্ধ নামে একটা যুদ্ধ সংগঠিত হলো। সেই যুদ্ধের মধ্যে আলী এবং মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুর প্রত্যক্ষ এবং পরোক্ষ দুটি অপোজিশনে দাঁড় হয়ে গেল। এই যুদ্ধ বেশি দিন টিকেনি। যখন এই যুদ্ধে হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি আব্দুল্লাহ ইবনে জুবাইর এবং তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহুর পরামর্শক্রমে মক্কায় ছিলেন। সেই মক্কা 4 মাস থাকার পরে যখন ফিরছিলেন, সিরিয়ার দিকে তিনি যাচ্ছিলেন, বসরার দিকে, ইরাকের বসরার দিকে যাচ্ছিলেন, সেই সময়ে তাকে আলী ইবনু আবি তালিব মনে করলেন যে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা যদি বসরার দিকে যায় তাহলে আমাদের এই অখণ্ড ভূমিকে হুমকির মুখে ফেলাই দিবেন। তাই তিনি কাকা সহ কতকগুলো সাহাবা ইকরামকে পাঠিয়ে দিলেন, যাতে করে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা এবং তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু, জুবাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু তাদেরকে বাধা প্রদান করে আবারও যেন ফিরিয়ে নিয়ে আসা হয়। কিন্তু যখন সেখানে পৌঁছে গেলেন, তার প্রতিনিধি দল আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন যে আমি যুদ্ধ করার জন্য আসিনি। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু মনে করছিলেন যে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা মনে হয় মুয়াবিয়ার পক্ষ নিচ্ছেন, এই মনে করে তিনি সেখানে প্রতিনিধি পাঠিয়েছিলেন। তখন প্রতিনিধির মাধ্যমে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলে দিলেন যে আমি যুদ্ধ করতে আসিনি, বরং তাদের দুইজনার যুদ্ধ থামাতে এসেছি। যখন এই সংবাদ পৌঁছে গেল, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু খুশি হলেন। তখন ওখানে হাবওয়া নামক একটা স্থান আছে, এই হাবওয়া নামক স্থানে যখন পৌঁছে গেলেন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা, তখন দুই দিক থেকে কুকুর ভোগা শুরু করে দিল, কুকুর ডাকা শুরু করে দিল। তখন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা ভাবলেন যে বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ তার জীবদ্দশায় আমাকে একটা কথা বলেছিলেন যে সেই সময়ে কি হবে ওই সমস্ত উষ্ট্র আরোহীগণের, সেই সময় কি হবে উষ্ট্রের ওপর থাকা মহিলাদের, যখন হাবওয়া নামক স্থানে দুই দিক থেকে কুকুর তাদেরকে আক্রমণ করবে এবং চিৎকার করবে। তখন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বুঝলেন এখানে আসা আমার ঠিক হয় নাই, তাই তিনি ব্যাক হয়ে তার স্বস্থানে ফিরে আসতে চাচ্ছিলেন। ঠিক সেই সময়ে জুবাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু, তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আপনার পিছনে ফেরার কোনো সুযোগ নেই, আপনাকে সামনে অগ্রসর হতে হবে। এরপরে তিনি সামনে অগ্রসর হলেন। একটা পর্যায়ে তিনি যখন পিছনে যাচ্ছিলেন, সেই সময়ে শত্রুপক্ষ অর্থাৎ সেই সময় বিদ্রোহী যারা ছিল তারা চক্রান্ত করে তার ঘোড়ার মধ্যে পায়ে দড়ি বেঁধে তাকে ঘোড়া থেকে ফেলায় দিয়েছেন, উট থেকে ফেলায় দিয়েছিলেন। এরকম অপমানজনক ঘটনা তার জীবনে ঘটেছিল। সম্মানিত উপস্থিতি, তো সেই সময় এই ঘটনার পরে সকলে অনুতপ্ত হলেন এবং ওই সময় যুদ্ধের সমাপ্ত ঘটল। 36 সাল উষ্ট্রের যুদ্ধ সমাপ্ত ঘটল। কিন্তু 37 সালে এসে আলী এবং মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুর মধ্যে একটা যুদ্ধ সংগঠিত হলো। এই যুদ্ধটার নাম কি বলেন তো? সিফফিনের যুদ্ধ। এই সিফফিনের যুদ্ধে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, আমি সারগর্ভ কথা বলছি, এবং মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুর মধ্যে সংগঠিত হলো। মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন যে যেহেতু আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু উসমান হত্যার বিচার নিতে বিলম্ব করতেছেন, অতএব আমি তার নেতৃত্ব মানছি না এবং তার হাতে বায়াত গ্রহণ করছি না, অতএব আমি অবশ্যই তার বায়াতকে স্বীকার, তার খেলাফতকে স্বীকার করলেও আমি তার বায়াত নিব না। এইভাবে তাদের মধ্যে যুদ্ধ সংগঠিত হয়ে গেল। এই কারণেই এরপরে যুদ্ধটা 3 দিনে 72 ঘন্টায় ৭৭,০০০ মুসলমানকে হত্যা করা হলো। মুসলমানে মুসলমানে যুদ্ধ। ওই সময় সাহাবা একরাম জীবিত, ৭৭,০০০ মুসলিম নিধন হয়েছে। এর মধ্যে সিরিয়ার মুসলমান প্রায় ৪৫,০০০কে তাদেরকে হত্যা করা হয়েছে এবং ইরাকের মুসলিম ছিল সেই সময় ২৫,০০০, তাদেরকে হত্যা করা হয়েছে। ৭৭,০০০ মুসলমান হত্যা গেল, কিন্তু মুসলমানরা তখনও বুঝতে পারল না আসলে কে ভুল করছে, কে ভুল করছে, কেন এই যুদ্ধ, মুসলমানে মুসলমানে এই যুদ্ধ কেন হচ্ছে, সিফফিনের যুদ্ধ কেন হচ্ছে। দুইজন তো সাহাবা ইকরামের অন্তর্ভুক্ত, তারা দুজনেই তো ভালো বুঝেন। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তো ভালো বোঝেন, মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু ভালো বোঝেন। তাহলে এর মধ্যে পথভ্রষ্ট কারা, কারা ভুলে আছেন, কারা সঠিক সিদ্ধান্তে আছেন, তখনও বুঝতে পারেন নাই। যখন সহিহ বুখারীতে 447 নম্বর হাদিসের মধ্যে এসেছে, ওই সময় আম্মার বিন ইয়াসার রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকে যখন হত্যা করা হলো তখন মুসলমানেরা বুঝতে পারলেন, কারণ সেই সময় সকল সাহাবায়ে জানতেন আল্লাহ নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আম্মার বিন ইয়াসার সম্পর্কে একটা মন্তব্য করেছিলেন, যেটা ভবিষ্যৎবাণী হিসেবে তিনি বলেছিলেন যে আম্মার, তোমাকে দেখে আমার কষ্ট হয়, আম্মার তোমাকে দেখে আমার দুঃখ হয়, একটা সময় আসবে বিদ্রোহীরা তোমাকে হত্যা করবে, আম্মার তুমি সঠিক পথে থাকবে, তুমি সত্যের পথে থাকবে, তোমার হকের পতাকা তোমার হাতে থাকবে, কিন্তু বিদ্রোহীরা বুঝবে না, তোমাকে হত্যা করে ফেলবে। যখন এটা বুঝতে পারলেন যে আম্মার বিন ইয়াসার তাকে হত্যা করা হয়েছে, তখন বুঝলেন আমরা ভুলের পথে আছি। আলী ইবনু আবি তালিব রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি সঠিক পথেই ছিলেন, আম্মার বিন ইয়াসার রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি আলীর পক্ষেই ছিলেন উপদেষ্টা হিসেবে। তিনি যখন হত্যা করা হলো তখন সকল মুসলমানেরা বুঝতে পারল। তখন আলী ইবনু আবি তালিব রাদিয়াল্লাহু তাআলা আনহুর পক্ষ থেকে আবু মুসা আশআরি রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলার পক্ষ থেকে আব্দুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু তাআলা আনহু দুইজনে গেলেন, পরামর্শ করে যুদ্ধের অবসান করবেন। এই অবসান করতে গিয়ে তিনটা দল তৈরি হলো। এক দল বলছে এই আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি মেনে নিয়েছেন যুদ্ধ অবসান করবেন, যুদ্ধ থামিয়ে দিবেন, তার মানে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু চান না ওসমান হত্যার বিচার হোক, তিনি চান না এই পথভ্রষ্ট মুয়াবিয়ার পক্ষে গিয়ে তার সাথে সমঝোতা করে তিনি এই যুদ্ধ থামিয়ে দিচ্ছেন। তাই একদল আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে কাফের বলে ওখান থেকে বিদায় নিল। এরা হলো খারিজি, এরা খারিজি। আর এক দল বলছে না, আমরা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে থাকবো, কিন্তু আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে এই যুদ্ধের কাজে কোনো প্রকার সহযোগিতা করব না। এরাই হচ্ছে শিয়া। এরা কে? শিয়া। সাথে থাকবো, কিছু করব না, সাহায্য করব না, তিনি কি করে করুক, পথভ্রষ্ট হোক, সঠিক পথে থাক, আমরা এটা করব না। এদের মধ্যে অন্যতম ছিল আব্দুল্লাহ ইবনে সাবাহ, তার সঙ্গী ছিল জাররাহ, তার আরেকজন সঙ্গী ছিল আবু বসির, তার আরেকজন সঙ্গী ছিল আব্দুল্লাহ ইবনে ইয়াফুজ, তার আরেকজন সঙ্গী ছিল আবু মিখলাফ, তালহা ইবনে লুত। এরা পাঁচজন যখন দেখলেন যে যুদ্ধের অবসান হচ্ছে, অবশ্যই আমাদের উদ্দেশ্য সান্নিধ্য হচ্ছে না, এবং মনে করলেন যে আমাদেরকে হয়তো ধরা হবে, কারণ আমরাই তো ছিলাম ওসমান হত্যার সবথেকে বড় ষড়যন্ত্রকারী। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু হয়তো সমঝোতা করে ওসমান হত্যার ষড়যন্ত্রকারীদেরকে সকলকেই ধরবেন, আমরা ধরা পড়ে যাব, আমাদেরকে হত্যা করা হবে। তারপরে তারা চলে গেল বিভিন্ন দেশে, বিভিন্ন জায়গায়। এরপর তাদের শিয়া মতবাদের প্রচার করলো। এই শিয়াদের মত প্রচার করলো। এরপর আস্তে আস্তে শিয়া মতের প্রভাব সারা বিশ্বে ছড়িয়ে পড়ল। বর্তমান সময়ে যে শিয়াদেরকে আপনারা ইরানে দেখতে পাচ্ছেন, যে শিয়াদেরকে আপনারা সিরিয়ায় দেখতে পাচ্ছেন, যে শিয়াদেরকে আপনারা ভারতীয় মহাদেশের এই ইন্ডিয়ার মধ্যে দেখতে পাচ্ছেন, এই শিয়াগুলো সেই শিয়া। তখন থেকে তাদের আধিপত্য বিস্তার এবং আস্তে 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 এই ইহুদি আব্দুল্লাহ ইবনে সাবা থেকে এই শিয়ার উৎপত্তি হয়েছে। সুতরাং ইহুদি এবং এই শিয়া এদের উৎপত্তির জায়গা এক, অতএব এখানে ভিন্নতার কোনো সুযোগ নেই। তাই তাদের মতাদর্শে যদিও বাহ্যিকভাবে পার্থক্য বিদ্যমান দেখা যায়, মূলতভাবে তাদের মতাদর্শে কোনো পার্থক্য নেই। সম্মানিত উপস্থিতি, এবার শিয়াদের আকীদার কয়েকটি ফান্ডামেন্টাল মৌলিক বিষয় আমি আপনাদের সামনে উপস্থাপন করার চেষ্টা করব। এই বিষয়ে আপনারা ঊনবিংশ শতাব্দীর শ্রেষ্ঠ মুহাক্কিক আলেম শেখ বিন বাজ রাহেমাহুল্লাহ, নাসিরউদ্দিন আলবানী রাহেমাহুল্লাহ, তারা স্পষ্ট অডিও ক্লিপের মধ্যে এই বক্তব্যগুলো তুলে ধরেছেন। তার মধ্যে তাদের পার্সোনাল ওয়েবসাইটে নূর আল দার্ব এর 3229 নম্বর এই ভিডিও ক্লিপস, অডিও ক্লিপস আপনারা দেখলে ওখানে বুঝতে পারবেন। এছাড়া 3129 নম্বর অডিও ক্লিপের সারগর্ভ আলোচনাগুলো আমি আপনাদের সামনে উপস্থাপন করার চেষ্টা করব। শিয়ারা 22টি ভাগে বিভক্তি ছিল। কয়টি ভাগে? 22টি ভাগে। আমার কথাগুলো বুঝতে পারতেছেন? শিয়ারা 22টি ভাগে বিভক্ত ছিল। এই 22টি ভাগে শিয়া বিভক্ত ছিল। এদের মধ্যে এক প্রকারের শিয়া ছিল বাতিনিয়া। এই বাতিনিয়া শিয়ারা ছিল ইরানে, এরাই ছিল সিরিয়ায়, এরাই ছিল আবার এই আপনার ইন্ডিয়া অর্থাৎ ভারতের মধ্যে। এদেরকে ইসমাইলিয়া বলা হয়। এই শিয়াদের মধ্যে সবথেকে আখতারুহুম, সবথেকে নিকৃষ্ট শিয়া হচ্ছে রাফিজি শিয়া। এই রাফিজি শিয়ার একটা হচ্ছে খামিনিয়া। বর্তমান এই যে খোমেনি, খোমেনি বোঝেন না, আয়াতুল্লাহ খোমেনি, রুহুল্লাহ খোমেনি, আপনারা জানেন যে 1969 সাল থেকে আপনার এই একটা যে আপনার বিপ্লব হয়েছিল, যেখানে রেজা শাহ পাহলভির পতন হয়েছিল, ইরানের ক্ষমতা এসেছিল এই যে আপনার এই খামেনিদের হাতে। এই খামেনিদের একটা অংশ এরা শিয়া। এই খামেনি শিয়ারা হচ্ছে রাফিজি শিয়াদের অন্তর্ভুক্ত। এদের আকীদা কেমন? ইয়াজমারুনা শাররা লিল মুসলিমিন। এদের প্রথম হচ্ছে এরা মুসলমানদেরকে কখনোই নিজেদের হিসাবে মনে করত না, কখনোই মনে করে না যে মুসলমানেরা আর আমরা এক জাতি, এটা কখনোই মনে করে না। সব সময় এদের ভিতরে, মনের ভিতরে একটা জিনিস কাজ করে যে আমাদেরকে অনিষ্ট করতে হবে, ক্ষতি করতে হবে, যদি ক্ষতি করি তাহলে মুসলমানদের ক্ষতি করতে হবে। এরা এই ধারণা পোষণ করে। এরা মনে করে এদের সর্বোচ্চ ধর্মীয় নেতা যিনি, তারা যারা আছে ধর্মীয় নেতা, এরা হচ্ছে আন্নাহুম মাসুমুন, একেবারে নিষ্পাপ, এদের কোনো পাপ নেই। তাই আয়াতুল্লাহ খামেনি বর্তমান সময়ে যারা আছে এবং খামেনীয় নেতা যারা আছে, তারা এই মুহূর্তে যা বলবে ইরানের সমস্ত শিয়ারা তাই মেনে নেবে, কোনো প্রতিবাদ করবে না। আপনাদের বাংলাদেশ গণতান্ত্রিক পদ্ধতিতে কোনো সরকার সর্বোচ্চ ম্যান্ডেট পেয়ে যদি নির্বাচিত হয়, একটা আদেশ যদি নির্বাহী হিসেবে অথবা একটা আদেশ যদি আইনিভাবে প্রকাশ করে, সেই আদেশটা কিন্তু আপনারা সবাই মেনে নিতে বাধ্য নন। কারণ আপনারা এই দলের এই মতের অবশ্যই বিরুদ্ধাচরণ করবেন, কারণ আপনাদের বিভিন্ন স্বতন্ত্র কোনো দল বা মতের স্বাতন্ত্রতা থাকতে পারে এই মতে। কিন্তু বর্তমান সময়ে ইরানের সর্বোচ্চ ধর্মীয় নেতা খামেনি যদি কোনো নির্দেশ প্রদান করে, এই নির্দেশের বাইরে ওই এলাকার কোনো মানুষ যাবে না, তার বিরোধিতা করবে না। তারা মনে করে আন্নাহুম মাসুমুন, এরা হচ্ছে একেবারে মাসুম, এদের কোনো দোষ নাই। এমনকি তারা কি করে, আন্নাজরু ইলাইহিম, তাদের কাছে নজর পেশ করে এবং তারা একটা পর্যায়ে এদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সমকক্ষতায় পৌঁছায় দেয়। নাউজুবিল্লাহ। আপনারা এদের আকীদা জানেন না। এবং আহলুস সুন্নাহ ওয়াল জামাত মুসলমানদের মধ্যে যদি ওরা বলে যে আমরা শিয়া, আমরা মুসলিম, আপনারাও মনে করেন যে শিয়া হচ্ছে 72 ফিরকার একটা ফিরকা, আমরা যেমন নিজেদেরকে মুসলিম দাবি করি তারাও হচ্ছে মুসলিম। কিন্তু আহলুস সুন্নাহ ওয়াল জামাত যে একটা ফিরকা, এটা যে ফিরকাতুন নাজিয়া, তাদের সম্পর্কে তার ধারণা কি? ইয়ারাউনা আহলাস সুন্নাহ ওয়াল জামাআহ হিল্লা লাহুম দিমাউহুম ওয়া আমওয়ালাহুম, তারা মনে করে আহলুস সুন্নাহ ওয়াল জামাতের জীবন, রক্ত এবং সম্পদ আমাদের জন্য হালাল। তার আহলুস সুন্নাহ ওয়াল জামাতকে যেখানে পাও সেখানে হত্যা করো, ওদের সম্পদ কেড়ে নাও, ওদের রক্তকে হালাল করে দাও। এরা এই ধারণা পোষণ করে। সম্মানিত উপস্থিতি, এদের আকীদা সম্পর্কে আমি কি বলবো? রাফিজি শিয়া যারা, এই রাফিজিয়াদের মধ্যে খামেনিয়া আছে, এরা মনে করে যে সেই সময়ে যখন আলী ইবনু আবি তালিব রাদিয়াল্লাহু তাআলা আনহু বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামাতা ছিলেন, সেই সময়ে তারা মনে করে ইসলামের একমাত্র খলিফা হওয়ার অধিকারীকে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু। তাহলে ওমর, আবু বকর, ওসমান, মুয়াবিয়া যারা খেলাফতের দায়িত্ব আছিল, তারা সম্পূর্ণ অবৈধভাবে খেলাফতের দায়িত্ব পালন করেছেন। একমাত্র খেলাফতের দায়িত্ব পালন করার অধিকার ছিল আলী ইবনু আবি তালিব রাদিয়াল্লাহু তাআলা আনহু। তারা এটা ধারণা পোষণ করত। সম্মানিত উপস্থিতি, আপনারা শুনলে অবাক হয়ে যাবেন, শেখ বিন বাজ রাহেমাহুল্লাহ তিনি বলছেন যে এই রাফিজি শিয়াদের মধ্যে একটা অন্যতম, তার মাজমুয়া ফতোয়া 28 নম্বর খণ্ডের 253 নম্বর পৃষ্ঠার মধ্যে তিনি উল্লেখ করেছেন যে রাফিজি শিয়াদের মধ্যে অন্যতম একটি বৈশিষ্ট্য আছে যে তাদের মধ্যে ওয়ালাহুমুল কাফের, তারা হচ্ছে কাফের। যে কাফের, ওই ব্যক্তি কাফের শিয়াদের মধ্যে যে মনে করে যে ইয়াবুদু আলিয়ান, আলীর ইবাদত করবে, অর্থাৎ ওই শিয়াদের মধ্যে, রাফিজি শিয়াদের মধ্যে তারা আলীর ইবাদত করে। অনেকে আছে ইয়াকুলু ইয়া আলী, তারা যে কোনো বিষয়, আমরা বলি না আল্লাহু আকবার, বলি কি আমরা বলি না আল্লাহর নামে বলি না বিসমিল্লাহি আল্লাহু আকবার, ওরা বলে বিসমিল্লাহ ইয়া আলী। কি বলে দেখেন, বিসমিল্লাহ ওরা বলে না, বলে ইয়া আলী, এবং ইয়া আলী বলেই তারা কাজ শুরু করে। তাই শেখ বিন বাজ রাহিমাহুল্লাহ বলছে যে তাদের মধ্যে তারা হচ্ছে ওয়ালাহুম কাফির, তারা হচ্ছে তাদের মধ্যে ওই ব্যক্তি কাফের যে ইয়া আবুদু আলিয়ান, আলীর ইবাদত করে, ওয়ায়াকুলু, এবং এ কথা বলে ইয়া আলী, ইয়া আলী বলে তারা সেই কাজটা শুরু করার চেষ্টা করে। সম্মানিত উপস্থিতি, এই শিয়াদের মধ্যে সবথেকে নিকৃষ্ট হচ্ছে এই রাফিজি শিয়া, এদের মধ্যে খামেনিয়া। এই খামেনিয়া শাসন এখন ইরানে চলছে, যারা ইহুদির কোনো অংশে কম নয়। এই বিষয়ে ইমাম লাইকাই রাহেমাহুল্লাহ তিনি শারহু শরহু উসুলিল ইতিকাদ নামক কিতাবের 8 নম্বর খণ্ডের 1551 নম্বর পৃষ্ঠার মধ্যে উল্লেখ করেছেন যে আমি রাফিজি শিয়াদের সাথে দেখা করেছি দুইটি বিষয়ে। ফাজ্জালতুল ইয়াহুদা ওয়ান নাসারা আলা রাফিজাতা বিখাসলাতাইন, দুটি খাসলতের কারণে, অভ্যাসের কারণে বা দুটি বৈশিষ্ট্যের কারণে ইহুদি খ্রিস্টানদেরকে আমি এই রাফিজি শিয়াদের ওপরে উত্তম মনে করি। চিন্তা করেন, রাফিজি শিয়াদের উপরে আমি উত্তম মনে করি দুটি বৈশিষ্ট্য। বৈশিষ্ট্য দুটি কি? তিনি বলছেন যে আমি সাআলতুল ইয়াহুদা, ইহুদিদেরকে প্রশ্ন করেছিলাম, তাদেরকে বলেছিলাম যে আপনাদের মধ্যে মিন খৈরি আহলি উম্মাতিকুম, তোমাদের মধ্যে উম্মত, তোমাদের জাতি, এই জাতিদের মধ্যে সবথেকে উৎকৃষ্ট জাতি কারা? ইহুদিদেরকে জিজ্ঞাসা করেছিলাম উৎকৃষ্ট জাতি কারা? তারা বলেছিল আসহাবু মুসা, মুসা আলাইহিস সালামের সঙ্গী সাথী যারা ছিলেন, মুসা আলাইহিস সালামের সাহাবা যারা ছিলেন, এরা আমাদের জাতিদের মধ্যে সবথেকে উত্তম, উৎকৃষ্ট। এরপরে আমি নাসারা খ্রিস্টানদেরকে জিজ্ঞাসা করেছিলাম যে তোমাদের মধ্যে, তোমার উম্মাদের মধ্যে সবথেকে, তোমার উম্মার, তোমার জাতির মধ্যে সবথেকে উত্তম কারা? তখন তারা বলছে হাওয়ারি ও ঈসা, ঈসা আলাইহিস সালামের সাহাবী সঙ্গী সাথী যারা ছিল তারা আমাদের মধ্যে সবথেকে উত্তম ছিল। এরপরে আমি রাফিজি শিয়াদেরকে জিজ্ঞাসা করলাম মিন আশররি আহলি উম্মাতিকুম, তোমাদের উম্মা, তোমাদের জাতি, এর মধ্যে সবথেকে নিকৃষ্ট লোক কারা বলতো? রাফিজি শিয়াদেরকে জিজ্ঞাসা করা হয়েছে সবথেকে নিকৃষ্ট লোক কারা? তখন তারা জবাবে বলছে আসহাবু মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নাউজুবিল্লাহ। তারা বললেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবীগণ পৃথিবীর সবথেকে নিকৃষ্ট জাতি, নাউজুবিল্লাহ। চিন্তা করছেন, এই হচ্ছে শিয়াদের আকীদা। শিয়াদের মধ্যে কিছু শিয়া ভালো আছে, আমি একেবারে সব শিয়াকে ঢালাওভাবে খারাপ বলতে পারি না। এদের মধ্যে জাইয়িদি নামে একটা দল আছে, উপদল আছে, যে দলটা মোটামুটি ভালো। এরাও মনে করে যে আবু বকর, ওমর, ওসমান এরা ভুল করেছে, এরা ভুল করেছে, কিন্তু এরা কাফের হয় নাই, এরা ভুলকারী এবং এরা পথভ্রষ্ট, তবে এরা কাফের নয়, এদেরকে কাফের মনে করে না, এদেরকে একটু ওদের থেকে তুলনামূলক উত্তম বলা হয়। কিন্তু আহলুস সুন্নাহ ওয়াল জামায়াতের আকীদার সাথেও এই বিষয়টিও সাংঘর্ষিক। কথা কি বুঝতে পারছেন? এই বিষয়টিও কি সাংঘর্ষিক। সম্মানিত উপস্থিতি, এদের আকীদা সম্পর্কে ইমাম ইবনু তাইমিয়া রাহিমাহুল্লাহ তিনি মাজমুয়া ফতোয়া 6 নম্বর খণ্ডের 421 নম্বর পৃষ্ঠার মধ্যে বলছেন যে ইন্না কুফরাহুম, এই শিয়াদের কুফরি করা, ইন্না কুফরাহুম আগলাজু মিন কুফরি ইয়াহুদি ওয়ান নাসারা, ইহুদি নাসারাদের যে কুফরি রয়েছে, তাদের কাফের হওয়ার যে কাজগুলো রয়েছে, তাদের কাজের চাইতে এই রাফিজি শিয়াদের কুফরি হওয়ার কাজগুলো সব থেকে মারাত্মক এবং সব থেকে কঠিন। অতএব এই ইহুদি খ্রিস্টানদের আকীদার চাইতেও নিকৃষ্ট আকীদা হলো এই রাফিজি শিয়াদের। কথা কি বুঝতে পারছেন? তাহলে বর্তমান সময়ে ইরানের বাতিনি শিয়া, রফিজি শিয়া, নুসাইরি শিয়া, এরপরে খামিনি শিয়া, তারপরে যারা আছে ওই সময় বাতিনি শিয়া, ইসমাইলিয়া শিয়া, যা শিয়া আছে তাদের কারো আকীদা মুসলমানদের এবং মুমিনদের আকীদার সাথে সাংঘর্ষিক। এদের মধ্যে আলাভি রয়েছে, যারা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আল্লাহ বলে স্বীকার করে। এরা একটা কিতাব লিখেছে, কিতাবটার নাম হচ্ছে কিতাবুল কাশি, বা এটা বলা হয়েছে রিজালুল কাশি। এই রিজালুল কাশির 138 নম্বর পৃষ্ঠায় তারা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আল্লাহ, আমরা বলি কল আল্লাহ, ওরা বলে কলা আলী। আলী কি বলছেন? আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু নাকি বলছেন আনাল আউয়াল, আনাল আখির, আনাল জাহির, আনাল বাতিন, আনাল করিব, আনা ওয়ারিসুল আরজ। তারা বলছে আল্লাহর যে বৈশিষ্ট্য রয়েছে এই বৈশিষ্ট্য আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু রয়েছে। আলী রাদিয়াল্লাহু তাআলা তিনি হচ্ছেন সর্বপ্রথম, তিনি সর্বশেষ, তিনি সবথেকে নিকটবর্তী, তিনি হচ্ছেন এই জমিনের যত কিছু আছে সব কিছুর ওয়ারিস, অতএব তিনি আল্লাহ। নাউজুবিল্লাহ। চিন্তা করছেন? তারা মনে করেন এরকম আরও আছে রেজালুল কাফি, তারপরে কিতাবুল কাফি, এই কিতাবের 67 নম্বর পৃষ্ঠার মধ্যে তারা উল্লেখ করেছেন যে কোরআন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে অবতীর্ণ করেছেন কার মাধ্যমে? জিবরিল আলাইহিস সালামের মাধ্যমে। এরা বলছে ইন্না জিবরিলা কদ খানা, জিবরিল আলাইহিস সালাম খেয়ানত করেছেন। কেন খেয়ানত করেছেন? যে জিবরিল ওহী নিয়ে আসার কথা ছিল কার কাছে? আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে, কিন্তু সেই ওহী আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে না নিয়ে ভুল করে কোথায় নিয়ে গেছেন, অথবা ইচ্ছাকৃত নিয়ে গেছেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে। নাউজুবিল্লাহ। সবথেকে নিকৃষ্ট আকীদা। এরা মনে করে কোরআন বিধ্বংস করে ফেলেছে, নষ্ট করে ফেলেছে ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে আসার আগেই ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু এই কোরআনকে নষ্ট করে ফেলেছে, পুড়িয়ে ফেলেছে এবং নকল কোরআন তিনি আমাদের ডেলিভারি দিয়েছেন। নাউজুবিল্লাহ। এরকম অনেক আকীদা আছে যে আকীদাগুলো আমাদের মুসলমানদের মুমিনদের আকীদার সাথে সাংঘর্ষিক। এখন আসেন, বর্তমান সময়ে না আমাদের বন্ধু হচ্ছে ইসরায়েল, না হচ্ছে কে? ইরান, না হচ্ছে ইরান। এবং ইরান ইসরায়েল যুদ্ধ করে ইসলামের কোনো কল্যাণ হবে এরকম কোনো ভবিষ্যৎবাণী বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম করেছেন এই মর্মে কোনো বর্ণনা পাওয়া যায় না। এবং তারা যুদ্ধ করে ফিলিস্তিনের কোনো উপকার হবে এই রকম কোনো ভবিষ্যৎবাণীও পাওয়া যায় না, বরং তাদের যুদ্ধের অবসান হচ্ছে। অথচ গতকালকেও 57 জন মানুষ মারা গেছে গাজাতে, ফিলিস্তিনের মধ্যে। তাহলে এর থেকে বোঝা যায় যে তারা মুসলমানদেরকে রক্ষার জন্য, সাহায্য করার জন্য এই কাজ করছে, মূলত এটা নয়। আপনি যদি ইরানের ইতিহাস দেখেন, ইরানের ইতিহাস দেখলে বুঝতে পারবেন যে তারা শিয়া এবং আহলুস সুন্নাহ ওয়াল জামাতকে ধ্বংস করার জন্য 1979 থেকে 88 সাল পর্যন্ত ইরাকে আগ্রাসনে হামলা করেছিল। সেই হামলার মধ্যে এই সাদ্দাম হোসেনের যে বাহিনীকে ধ্বংস করা হয়েছে এবং সেখানে আহলুস সুন্নাহ ওয়াল জামাত এবং মিলিশিয়াদের একটা অন্তর্যুদ্ধ লেগে দেওয়া হয়েছিল। সেই যুদ্ধের মাধ্যমে ওখানে যত আহলুস সুন্নাহ ওয়াল জামাত ছিল সকলকে নিধন করা হয়েছে এবং ওই 8, 9, 10 বছরের যুদ্ধে আপনার ইরাকের সর্বোচ্চ ক্ষতি করে আহলুস সুন্নাহ ওয়াল জামাতকে ক্ষতিগ্রস্ত করা হয়েছে। এরপরে আপনি যদি দেখেন 2001 সাল থেকে আপনি দেখবেন যে আপনার ইয়ামান, তার আগে হচ্ছে কি ওটা সিরিয়ার বাশার আল আসাদ, তার যে আহলুসুন্নাহ ওয়াল জামাতের তার অধীনস্থ যে সেনাবাহিনী ছিল এবং মানুষরা যা তার অধীনস্থ থেকে আহলুসুন্নাহ ওয়াল জামাতের অনুসারী ছিল, সেখানেও তারা হিজবুল্লাহকে প্রতিষ্ঠিত করে আহলুসুন্নাহ ওয়াল জামাতকে নিধনের একটা কাজে তারা মিশন চালিয়েছিল। এরপরে আমরা ইয়েমেনে দেখেছি 2014 সালে, এখানেও আমরা দেখেছি ইরাকেরা সুষ্ঠু পরিবেশ ফিরিয়ে আনার নামে, শান্তি করার নামে সেখানেও তারা হুতিদেরকে প্রতিষ্ঠিত করে আহলুসুন্নাহ ওয়াল জামাতকে আপনারা ওখানে প্রতিহত করার চেষ্টা করেছে, তাদেরকে ডমিনেট করার চেষ্টা করেছে। তাহলে অবশ্যই এই শিয়ারা কখনো মুসলমান এবং আহলুসুন্নাহ ওয়াল জামাতের বন্ধু হতে পারে না। এবং আপনারা জেনে সবথেকে আশ্চর্য হবেন যে ইহুদি খ্রিস্টানরা কখনো চেষ্টা করে নাই মরার পরেও বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ক্ষতি করার, মরার পরেও ক্ষতি করার, কিন্তু শিয়ারা চেষ্টা করেছে। আপনারা জানেন বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের লাশ এবং আবু বকর এবং ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর লাশ চুরির ঘটনা ঐতিহাসিকভাবে প্রমাণিত। পাঁচবার তাদের কবরে তাদের লাশ চুরি করার জন্য আক্রমণ চালানো, ষড়যন্ত্র করা হয়েছিল। এই দ্বিতীয়বার এবং পঞ্চমবার সবথেকে বিশাল ষড়যন্ত্রে মেতে উঠেছিল যারা, তারা হচ্ছে এই রাফিজি শিয়া। আপনারা আশ্চর্য হয়ে যাবেন, ইহুদিরা যে কাজ করার সাহস পায় নাই সেই কাজ করার সাহস করেছিল এই রাফিজি শিয়ারা। সুতরাং এর থেকে প্রমাণিত হচ্ছে ইহুদি এবং শিয়া রাফিজি এরা কোনো অংশেই কারো চাইতে কোনোভাবেই কম নয়। ইসরায়েলের আপনারা জানেন এখানে তারা যে হামলা চালিয়েছিল, প্রায় যে যুদ্ধের পরিসংখ্যানে বলা হয় প্রায় তারা 40,000 ব্যালিস্টিক বোমা এই যুদ্ধে ব্যবহার করার কাজে নিয়োজিত রেখেছিল, অধিকাংশই ব্যয় হয়ে গেছে। তো এই যুদ্ধে প্রায় ওখানে যে ক্ষতি হয়েছে 41,000 অ্যাকোমোডেশনের যে ক্ষতিটা হয়েছে, যেটার মূল্য দাবি করা হচ্ছে 1.43 বিলিয়ন মার্কিন ডলার, যেটা দিয়ে একটা দেশের পুনর্গঠন করা হতো। অথচ আশ্চর্যের ব্যাপার, এত ক্ষয়ক্ষতি হলো তেল আবিবে, এত ক্ষয়ক্ষতি হলো ইসরায়েলে, লোক মারা গেছে মাত্র 28 জন। কয়জন লোক মারা গেছে? 28 জন। সরাসরি আক্রমণে 27 জন মারা গেছে, একজন অন্য কারণে মারা গেছে, যুদ্ধের ওই অবস্থা আহত হওয়ার পরে মারা গেছে। এরপরে এই সময়ে ইরানের মারা গেছে 627 জন, 627 জন মারা গেল। স্থাপনার অ্যাকোমোডেশনের কোনো ক্ষতি হলো না, অথচ 627 জন লোক মারা গেল। আর ইসরায়েলে আক্রমণ করা হলো যেখানে অ্যাকোমোডেশনের ক্ষতি হয়েছে, কিন্তু লোক মারা গেল মাত্র কতজন? কিন্তু আমরা যদি চাই, অবশ্যই ইহুদিকে নিধন করতে চাই, ইহুদিকে হত্যা করতে চাই, তাদের দেশের অ্যাকোমোডেশন নষ্ট হোক, এর চাইতে আমরা চাইবো ইহুদিকে যেন একেবারে নির্মূল করে দেওয়া হয়। আমরা দেশের মাটি চাই না, চাই কি ইহুদিকে নিধন করা হোক। কিন্তু হচ্ছে কি উল্টোটা, যেখানে ইহুদিরা টিকেই থাকতেছে বিশ্বের মানচিত্রে, অথচ ক্ষতি করা হচ্ছে কি জমিনকে, ক্ষতি করা হচ্ছে অ্যাকোমোডেশন। অথচ এই অ্যাকোমোডেশন একদিন অনায়াসেই সামান্য যুদ্ধের মাধ্যমে মুসলমানদের হাতে চলে আসবে ইনশাআল্লাহ।
একটা সময় ইহুদিরা পালিয়ে যাবে এবং তারা সংঘবদ্ধ হবে, একত্রিত হবে, মুসলমানদের বিরুদ্ধে যুদ্ধ করার জন্য অবতীর্ণ হবে এবং তারা একটা পর্যায়ে আমাদের সাথে সন্ধি করবে। সন্ধি করার পরে আমাদের যারা শত্রু, আকীদায় শত্রু, তার মানে আমরা আহলুস সুন্নাহ ওয়াল জামা, যারা শিয়া, যারা রাফিজি, যারা খামেনি, যারা এরকম নুসাইরি, যারা বাতেনি, এদের বিরুদ্ধে যুদ্ধ করবে, আমাদের পক্ষ অবলম্বন করে তাদেরকে নিধন করবে, পৃথিবীর মানচিত্র থেকে একেবারে নিঃশেষ করে দিবে। দেওয়ার পরে আমাদের সাথে একাত্মতা প্রকাশ করে যখন পাহাড়ের উপরে চূড়ায় উঠে বলবে জয় ইহুদিদের জয়, জয় ইহুদিদের জয়, যুদ্ধ করলো আমাদের সাথে, অথচ জয় হয়ে গেল কার? তখন আমাদের সাথে আবার লেগে যাবে। আমাদের সাথে যখন লাগবে তখন আমরা বলবো যুদ্ধ করলাম একসাথে, আর তোমরা বলছো তোমাদের জয় হয়েছে, আবার শুরু হয়ে যাবে তরবারি। দেখেন এই যে যুদ্ধ, এই যুদ্ধে ব্যয় হচ্ছে 40,000 ব্যালিস্টিক বোমা। তার মানে তারা যতগুলো আবিষ্কার করেছে রাসায়নিক এই অস্ত্রগুলো, এই রাসায়নিক অস্ত্র যে এক সময় নিঃশেষ হয়ে যাবে, এরকম এমনি এমনি সাজানো যুদ্ধের মাধ্যমে সবগুলোকে আল্লাহ নিঃশেষ করে দেবেন ইনশাআল্লাহ। এবং একটা সময় তরবারি আবার ফিরে আসবে, আবার মুসলমানেরা উজ্জীবিত হবে, এই তরবারি হাতে নেবে এবং তরবারির মাধ্যমেই এই বিশ্বে আবারও ইসলাম সুউচ্চভাবে প্রতিষ্ঠিত হবে ইনশাআল্লাহ। আল্লাহ আমাদের সেই পর্যন্ত আমাদের ইমানি চেতনায় উদ্বুদ্ধ করে, আমাদের শাহাদাতের তামান্না জাগ্রত করে মুসলিম মুমিন হিসেবে এই পৃথিবীর জমিনে প্রতিষ্ঠিত রাখুন। সকলে বলি আমিন।